ওগো আল্লাহর পয়গম্বর, তাইফের জমিনে এমন কষ্ট আপনাকে কাফেররা দেয়, ও নবী আমার, আমাকে অনুমতি দেন, দুই পাহাড়কে চাপা দিয়া কাফেরদেরকে সব ধ্বংস করে দেব, একটা কাপড় আমি দুনিয়ায় পয়সা থাকতে দেব না যদি অনুমতি দেন। আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, জিবরাইল, আমাকে আল্লাহ তাআলা গজব বানাইয়া পাঠায় নাই, আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে কাউকে লানত দেওয়ার জন্য পাঠায় নাই, দুনিয়ার মানুষকে কষ্ট দেওয়ার জন্য পাঠায় নাই, আমাকে আল্লাহ তাআলা পাঠাইছেন রহমত হিসাবে। অতএব কাউকে মারিও না জিবরাইল, মারিও না। ও জিবরাইল সাবধান, কাউকে আঘাত দিও না, কাউকে মারিও না। ওরা যদি মরিয়া যায়, ভবিষ্যতে যারা আসবে তারা হয়তো আমার দিনকে গ্রহণ করবে। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলতেছেন, আল্লাহ তাআলা বলেন নুন, এই নুন শব্দটি হরফে মুকাত্তাআত। তাফসীরে জালালাইনের মধ্যে বলেন আল্লামা জালালউদ্দিন মুহাল্লি রাহিমাহুল্লাহ, তিনি বলেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এই নুন শব্দ দ্বারা আল্লাহ তাআলার কি উদ্দেশ্য আল্লাহ তাআলাই ভালো জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আমি কলমের কসম খাইয়া বলতেছি এবং কলম যা লেখে তার কসম খেয়ে বলতেছি। নুনাল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনি আপনার রবের অনুগ্রহে আপনি পাগল না, দুনিয়ার মানুষ আপনাকে পাগল বলে। এ বাবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ নবুয়ত পায় নাই ততক্ষণ পর্যন্ত সকল মানুষের কাছে ভালো ছিল, সবাই তাকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। এমনকি কাফেররা পর্যন্ত আলামিন তাকে উপাধি দিয়েছে। কি উপাধি দিছে? আলামিন উপাধি দিছে। কারা? কাফেরেরা আলামিন উপাধি দিয়েছে। যখন নবীর কাছে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবীজি যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, যখন নবীজি বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবা। অর্থাৎ দুনিয়ার যত শিরক কুফর নিফাক আছে এগুলাকে সব দাফন কইরা এক আল্লাহর ইবাদত করো। এই কথা যখন বললেন তখনই নবীজি শত্রু হয়ে গেলেন। আর ছাড়া তাছাড়া আল্লাহর নবীর আর কোনো দোষ ছিল না, একটাই কাফেরদের কাছে নবীর দোষ, সেটা হলো নবী কেন আল্লাহর দিকে ডাকে, এটাই নবীর দোষ ছিল। যখন এই কথা বললেন তখন কাফেররা তাকে পাগল বলতে শুরু করলো। কি বলতে শুরু করছে? এটা পাগল হয়ে গেছে। আমরা তিনশো ষাটটা মূর্তির পূজা করি, এক এক কারণে এক একটার পূজা করি, এইটাই আমাদের সমস্যা সমাধান হয় না। আর সে বলতেছে এক আল্লাহর ইবাদত করতাম। এই লোকটা পাগল হয়ে গেছে, আল্লাহর নবীকে পাগল বলতে শুরু করলো। কাফেররা লিলাই দিল, ছোট বাচ্চাদেরকে লাগাই দিল, এই লোকটা মোহাম্মদ নামের মানুষটা পাগল হয়ে গেছে, তোমরা তাকে পাথর মারো। পাথর দিয়ে দিল, তার কাছে পাথর মারো। আল্লাহর নবীর কাছে পাথর মারতে শুরু করলেন গায়ে। কিতাবের ভিতরে আসছে, হাদিসের ভিতরে আসছে, আল্লাহর হাবিবের গায়ের জামা ছিদ্র হইয়া হইয়া তারপরে পাথরের কুচাগুলো নবীজির শরীরের মধ্যে ঢুকে গেছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির সঙ্গে ছিলাম তায়েফের ময়দানে। আল্লাহর হাবিবের গায়ে যখন পাথরের কুচাগুলো ঢুকে গেছে, আমি যায়েদ আল্লাহর হাবিবের জামা মুবারক থেকে খুলে খুলে গায়ের ভিতর থেকে, শরীরের ভিতর থেকে, চামড়ার ভিতর থেকে পাথরের কুচাগুলো আমি বের করতেছিলাম। যখনই পাথরের কুচাগুলো বের করি, আর আল্লাহর হাবিবের দেহ মোবারক থেকে ফিনকি দিয়া রক্ত প্রবাহিত হয়।
আল্লাহর হাবিব বেহুশ হইয়া তায়েফের জমিনে পড়ে গেছে। আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম ধরে দিয়া পাহাড়ের পাশে বসেছে। আল্লাহর হাবিব বেহুশ অবস্থায়
হুশ আসার পরে জিবরাইল এসে ডাক দেয়া বলে,